প্লাস্টিকের বোতল থেকে কাপড় তৈরি করা কি আসলেই সম্ভব? হ্যাঁ বন্ধুরা, একেবারেই সম্ভব। প্লাস্টিকের বোতল থেকে তৈরি হচ্ছে মজবুত, আরামদায়ক এবং পরিবেশ বান্ধব কাপড়, যা আজকের যুগের অন্যতম উদ্ভাবনী প্রযুক্তির উদাহরণ। প্লাস্টিক যা আমাদের পরিবেশকে দূষিত করছে, তা এখন হয়ে উঠেছে আমাদের পরিধেয় পোশাকের উপাদান। আসো এই প্রক্রিয়াটি কিভাবে কাজ করে তা বিশদভাবে জেনে নেই। প্রথম ধাপ হলো প্লাস্টিকের বোতলগুলোকে সংগ্রহ করা। এই বোতলগুলো পিইটি প্লাস্টিক দিয়ে তৈরি হয়, যা পুনর্ব্যবহারযোগ্য। বাংলাদেশ, ভারত, এমনকি বিশ্বের অনেক দেশেই প্লাস্টিকের বোতলগুলোকে রিসাইক্লিং কারখানায় পাঠানো হয়। এগুলোকে প্রথমে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করা হয়, যাতে ময়লা, তেল এবং অন্যান্য দূষিত পদার্থ মুক্ত হয়। পরিষ্কার করার পরে বোতলগুলোকে কুচি কুচি করা হয়, যাকে ফ্লেক্স বলা হয়। এই ফ্লেক্সগুলো ছোট ছোট টুকরায় বিভক্ত হয় এবং প্লাস্টিকের এই টুকরাগুলোই পরবর্তীতে কাজে লাগানো হবে। ফ্লেক্স ধোয়ার জন্য গরম পানি ব্যবহৃত হয়, যা ময়লা এবং অবশিষ্ট রাসায়নিক পদার্থ দূর করে। তারপর এই ফ্লেক্সকে প্রায় 270 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গলানো হয়, যার ফলে প্লাস্টিকের কুচি কুচি টুকরোগুলো তরলে পরিণত হয়। গলানো ফ্লেক্সগুলোকে 8 ঘন্টা উচ্চ তাপ ও চাপে একটি বায়ুনিরোধক ড্রামে রাখা হয়। এই ভ্যাকুয়াম ড্রামে ফ্লেক্সকে তাপ দেওয়া হয়, যা পরে একটি পেস্টে পরিণত হয়। পেস্ট তৈরি হওয়ার পর সেটি স্পিনারেট নামে একটি যন্ত্রের মাধ্যমে সূক্ষ্ম সুতার আকারে বের করা হয়। এই প্রক্রিয়াটিকে স্নাইবার বলা হয়, যার মাধ্যমে তরল প্লাস্টিক থেকে সুতা উৎপন্ন করা হয়। তারপর সুতাগুলোকে বিভিন্ন আকারে কেটে পলিয়েস্টার স্টাপল ফাইবার হিসাবে তৈরি করা হয়, যা দেখতে তুলার মতো সাদা ও মোলায়েম। সাধারণত পলিস্টার নামক কাপড় তৈরিতে এই সুতা ব্যবহার করা হয়। ফাইবারগুলো একসঙ্গে মিলে এমন এক মজবুত সুতা তৈরি করে, যা বিভিন্ন ধরনের কাপড় তৈরিতে ব্যবহার করা হয়। এই তৈরি সুতাগুলোকে বিভিন্ন ধরনের কাপড় তৈরির মেশিনে বোনা হয়। প্রক্রিয়াটি অনেকটাই সাধারণ টেক্সটাইল উৎপাদনের মতো, যেখানে সুতাগুলোকে কাপড়ে রূপান্তর করা হয়। এতে তৈরি হয় পলিস্টার মিশ্রিত কাপড় অথবা শার্ট, প্যান্ট, ব্যাগের মতো বিভিন্ন ধরনের পোশাক। এই কাপড়গুলো পরবর্তীতে কাটিং, ডিজাইনিং এবং সেলাইয়ের মাধ্যমে আকর্ষণীয় পোশাকে রূপান্তরিত করা হয়। ভারত ও বাংলাদেশ উভয় দেশেই প্লাস্টিক থেকে কাপড় তৈরির প্রযুক্তি খুব দ্রুতই জনপ্রিয় হয়ে উঠছে। ভারতে প্লাস্টিকের বোতল থেকে কাপড় তৈরির প্রক্রিয়াটি বেশ পুরনো এবং বর্তমানে দেশটির বড় বড় টেক্সটাইল কোম্পানিগুলো এই প্রযুক্তি ব্যবহার করছে। বাংলাদেশে রিসাইক্লিং ইন্ডাস্ট্রি ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে এবং বেশ কয়েকটি টেক্সটাইল ফ্যাক্টরি ইতিমধ্যেই প্লাস্টিকের বোতল থেকে পলিয়েস্টার সুতা তৈরি শুরু করেছে। প্লাস্টিকের বোতল থেকে কাপড় উৎপাদন কেবলমাত্র প্রযুক্তির উৎকর্ষতার দৃষ্টান্ত নয়, এটি একটি পরিবেশবান্ধব উদ্যোগ। যখন আমরা প্লাস্টিকের দূষণ নিয়ে চিন্তিত, তখন এই উদ্ভাবন আমাদের দেখাচ্ছে যে কিভাবে বর্জ্যকেও সম্পদে পরিণত করা যায়। ভারত ও বাংলাদেশ এই প্রযুক্তি ব্যবহারে উল্লেখযোগ্য অগ্রগতি করেছে, যা পরিবেশ ও অর্থনীতির জন্যও আশীর্বাদ। বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্ব কমেন্টে লিখে জানিও। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না। এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।